আমাকে বলতে পারেন যে আওয়ামী লীগ নেতাদেরকে কেরানীগঞ্জ কারাগারে নেওয়া হচ্ছে, এই খবরটি কতখানি সত্য?
দেখুন, আমি তিনটি সূত্র থেকে আমাকে জানানো হয়েছে। একটি ইলেকট্রনিক মিডিয়া সূত্র, একটি প্রিন্ট মিডিয়া সূত্র, নিউজ এজেন্সির একজন রিলায়েবল সাংবাদিক এবং একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা। এই তিন সূত্র থেকে যখন এই বিষয়টি চাউর হলো, তখন আমার কাছে মনে হলো যে ডাল মে কুছ কালা হ্যায়। আর বাংলাদেশ তো সব সম্ভব দেশ, আমরা তো জানি।
বলতে পারেন কাদেরকে কোন জেলখানাগুলো থেকে আওয়ামী লীগ নেতাদেরকে ঢাকায় আনা হচ্ছে, কখন আনা হচ্ছে এবং ঘটনাটি কি, কেনই বা তাদেরকে আনা হচ্ছে?
ধন্যবাদ। ওয়াল বলে একটি আউটলেটে আমরা এই সংবাদটি জানতে পেরেছি যে আমাদের যে দলটি ক্ষমতা হারিয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ, তাদের বিভিন্ন সময়ে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, মাননীয় মন্ত্রীবৃন্দ কি উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, পূর্ণমন্ত্রী প্রায় 108 জনের মতো তাদের ইতিমধ্যে আপনার বিভিন্ন জেলখানা থেকে, দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা জেলখানাগুলো থেকে এনে সমবেত করা হয়েছে। ঢাকার অদূরে কেরানীগঞ্জে অবস্থিত যে জেলখানাটি, যেটিকে অনেকটা ট্রানজিট ক্যাম্প হিসেবে ধরা হয়, যে স্থায়ীভাবে কোনো জেলখানায় পাঠানোর আগে এখানটায় অপেক্ষারত থাকতে হয়। এখন এটিও জানা গেছে যে একই ভবনে তাদের সবাইকে রাখা হয়েছে এবং সেটি আধুনিক ভবন, প্রতিটি কক্ষের সঙ্গে অ্যাটাচ টয়লেট আছে। অর্থাৎ জেলখানার বিবেচনায় এটা ভালো ব্যবস্থা। সম্মেলন আহ্বান করেছিলেন। তো সেখানে যখন দেখলেন যে অধিকাংশ সংসদ সদস্য বেয়ারা আচরণ করছেন, তার যে চিন্তাধারা তার সঙ্গে সায় দিচ্ছেন না, তখন তিনি পরে সংসদ ভেঙে দিয়েছিলেন যত মনে পড়ে। এবং তারপর যেটি ঘটলো বাংলাদেশ ইতিহাসে ভয়ঙ্কর ঘটনা, 3রা নভেম্বর ৭৫-এ শীর্ষ 4 নেতাকে গুলি করে হত্যা করা হয়। এবং এইরকম একটা আশঙ্কা এখনো অনেকে করছেন যে আওয়ামী লীগকে যদি নেতৃত্ব শূন্য করে দেয়া যায়, তাহলে যারা এখন হবনমিং এর চেষ্টা করছেন, মানে বিশেষ করে আরো খোলাসা করে বললে সাবেক প্রতিমন্ত্রী সোহেল তাজ এবং তার সহোদরা। তারা সম্প্রতি মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ড ইউনুস নোবেল লরেট তার সঙ্গে দেখা করেছেন, আমন্ত্রণ পত্র দিতে গিয়েছিলেন এই বাহানায়। কিন্তু বিষয় যেটি সেটি হচ্ছে ইনক্লুসিভ নির্বাচন করবার যে শর্তটি আছে সেটি পরিপূর্ণের জন্য একটা রিফর্মড রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করার এটা হতে পারে একটি সূত্র। কারণ প্রয়াত তাজউদ্দিন আহমেদ ছিলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী এবং তার স্ত্রী তিনি ছিলেন একসময় আওয়ামী লীগের সভানেত্রী। তো ফলে এইরকমের চেকার্ড প্যারেন্টেজ অন্য কারণ নেই। তো ফলে যেই উষ্মাগুলো ইদানিং তারা ব্যক্ত করছেন, বিশেষ করে ভগ্নিদ্বয়, একজন আপনার বৈবাহিক সূত্রে শ্বশুরবাড়ি খুঁজে পেয়েছেন ইরানে, আরেকজন বৈবাহিক সূত্রে শ্বশুরবাড়ি খুঁজে পেয়েছেন মিশরে। এই যে আরব এবং পারস্য সংস্কৃতিতে অবগাহন তাদেরকে ভিন্ন চিন্তায় উদ্দীপ্ত করেছে বলে অনেকের ধারণা। এবং তাহরির স্কোয়ার যে প্রেরণা জুগিয়েছে আপনার তাজউদ্দিন তনয়াকে, তা রীতিমতো তাকে ইসলামী ভাবধারার কাছাকাছি নিয়ে গেছে এবং ইরানের যে বিপ্লব তাও হয়তোবা তাদের উজ্জীবিত করে থাকতে পারে। তো ফলে পিতামাতার অনুসৃত যে ইডিওলজিক্যাল প্যাকেজ সেটি তাদের কাছে রিডান্ডেন্ট মনে হতে পারে এবং সেই চিন্তা থেকে এই রিসেট বাটনের জাদুকর যিনি, তার হাতে পড়ে এটা ভিন্ন রূপ পরিগ্রহ করতে পারে।
জি,
তো এই সবকিছুর সঙ্গে এটার একটা সম্পর্ক থাকলেও থাকতে পারে। এখন আপনার ইংরেজি এক্সপ্রেশন যেটি আছে টাচ উড, সেই অর্থে বলবো আমরা চাইবো না এমনটি ঘটুক, কিন্তু eternal vigilance is the price of freedom, সার্বক্ষণিক সতর্কতার মধ্যে স্বাধীনতার সার্থকতা নিহিত। সেই বিবেচনা থেকে অনেকে আমাকে জানিয়েছেন যে বিষয়টি নিয়ে কথা বলা দরকার।
বাস্তবতায় দাঁড়িয়ে এই ঘটনা কি করা সম্ভব? যে জেল হত্যাকাণ্ড কি আবারও সংঘটিত করা সম্ভব? ড ইউনুস কি সেই দায় নেবেন?
দেখুন, ইতোমধ্যে আমরা দেখেছি যে নরসিংদীর জেলখানা ভেঙে আপনার জঙ্গিরা বেরিয়ে গেছে, অস্ত্রশস্ত্র লুট হয়েছে, সেগুলির রিকভারি হয়েছে পরিপূর্ণভাবে এমনটি আমরা নিশ্চিত নই। আর জঙ্গিরা যারা বেরিয়ে গেছেন তাদের আবার শ্রীঘরে ফেরানো হয়েছে এমনটিও কিন্তু আমরা নিশ্চিত হতে পারিনি। তো ফলে বাংলাদেশ যে সব সম্ভবের দেশ সেটি আবারও প্রমাণিত হলো। কেউ কেউ বলবার চেষ্টা করবেন যে গোপালগঞ্জে যেহেতু জেলখানা ভেঙে কয়েদিদের মুক্ত করবার একটা চেষ্টা হয়েছিল, সেই দৃষ্টিকোণ থেকে একটা সুরক্ষিত নতুন তৈরি করা ভবনে যেখানে ফ্যাসিলিটিস ভালো সেরকম একটি জায়গায়, যেহেতু তারা সবাই ভিআইপি, তাদের এনে রাখাটা তাদেরই প্রয়োজনে, তাদেরই স্বার্থে করা হয়েছে। এটা তো গেল পায়াস একটা উইশ বা তত্ত্ব। কিন্তু ওই যে আপনার সিঁদুরে মেঘ দেখলেই ডরায় যে প্রবাদটি আছে, সেটি স্মরণে রাখা ভালো বর্তমান বাংলাদেশে।
এখন তাদেরকে কি আজকেই নেওয়া হচ্ছে নাকি দু একদিনের মধ্যে নেওয়া হবে?
না না, এই স্থানান্তর প্রক্রিয়া শুরু হয়েছে আগেই, এখন মোটামুটি 108 জনের মতো সমবেত হয়েছেন এমনটি জানা গেছে। তার ইতিমধ্যে মোতায়েন হয়েছে।
সবাই কেরানীগঞ্জ যেতে।
জি,
তাদেরকে কি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে নেওয়া হয়েছে নাকি গোপালগঞ্জ থেকে আনা হয়েছে?
সারা দেশ থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, আপনার বিভিন্ন জেলা থেকে, জেলা কারাগারগুলো আছে সেখান থেকে।
ওকে,
তবে আমার জানা মতে আপনার অনেক নারী সাবেক সংসদ সদস্য হয়তো এখনো এসে মোতায়েন হননি বা যুক্ত হননি
টোটাল 108 জনকে আনা হয়েছে। কত বন্দী আছে?
এখন পর্যন্ত দেখলাম যে।
আমি তো শুনেছি আওয়ামী লীগের প্রায় 3 লাখ নেতাকর্মী বন্দী আছে কারাগারে।
না না, সেটা না, এটা হলো সংসদ সদস্য, সাবেক মন্ত্রী।
ওকে,
মন্ত্রী তো আবার দুই ক্যাটাগরির আছে, আপনার নির্বাচিত অথবা টেকনোক্র্যাট, মানে থাকে না, ওই ক্যাটাগরিতে, ওই বিবেচনায় 68 জনের মতো বোধহয় মন্ত্রী কোনো না কোনো ফর্মে, কখনো কোনো ক্যাবিনেটে ছিলেন, আর বাকিরা সবাই শুধু সংসদ সদস্য, মন্ত্রিত্ব করেন।
ওকে, এই 108 জনের বাইরে তো আরো আছেন নাকি?
আর আরো আছেন, তাদেরও হয়তোবা সমবেত করতে হতে পারে। আর নারী সদস্যদের বিষয়টি আলাদা, সেই কারণে
স্যার? 300, বাংলাদেশ সংসদের 300 সংসদ সদস্য, 300 সংসদ সদস্যের মধ্যে
350 জন নারী সদস্য, তারাও তো সংরক্ষিত আসন।
রাইট 350 জন, তার মধ্যে 300, 350-র মধ্যে 108 জন যদি এখন আরো বন্দী আছে, 108 জনকে মাত্র স্থানান্তরিত করা হচ্ছে।
জি।
হ্যাঁ, আমার প্রশ্নটি হচ্ছে, তারপরও আমরা কেন বলছি যে আওয়ামী লীগ পালিয়ে গেছে? মানে এক তৃতীয়াংশ তো জেলখানায় বন্দী।
জি। এখন ধরুন এগুলো তো ন্যারেটিভ, আপনার নানান রকমের স্লোগান, এগুলো তো প্রশিক্ষণ দিয়ে আসলে সবাইকে তৈরি করা হয়েছে। আমাদের সেই ডোনাল্ড ট্রাম্প যেটি হুইসেল ব্লোয়ারের মতো বলে দিয়েছিলেন যে 29 মিলিয়ন ডলার, পরে জানা গেল আরো 21 মিলিয়ে, সব মিলিয়ে 50 মিলিয়ন ডলার তো এইসব প্রশিক্ষণের কাজেই ব্যবহৃত হয়েছে। আপনার তোতা পাখি কিংবা মর্কটের মতো আপনার অনুকরণ অনুসরণ যে তত্ত্ব আছে সেটি কাজে লাগিয়ে, মানে এক কথা বারবার বলতে পারবেন। আপনি যখন টকিং বার্ড যারা থাকে না, তারা যেভাবে কথা বলে সেরকম, ও চিন্তা করে বলছে না, যা শেখানো হচ্ছে তাই বলছে।
জি।
সে শেখানোর কাজটা করতে তো ওই যে বললাম না 50 মিলিয়ন US dollar যোগান দিয়েছেন জর্জ সরোস মহোদয়, এবং সেটি কেমন কদ্দূর কাজে লাগলো সেটি দেখবার জন্য সরোস মহোদয়ের পুত্র আপনার তিনি তো এসে ঘুরে গেছেন ঢাকায় এবং ইউনুস শাহীর আমলেই, এবং ফটো সেশন করেছেন তরুণ তুর্কি নেতাদের সঙ্গে।
স্যার, এখানে কিন্তু আমার যারা দর্শক তারাও কিন্তু অভিযোগ করছেন, তাদেরও সন্দেহ হচ্ছে যে একটা জেল হত্যাকাণ্ড হতে পারে।
করিয়ে দেওয়া যায় না। মবটা তো একটা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে। এখন মব করতে করতে আপনি জেলখানা ভেঙে ঢুকে পড়তে পারেন, মানে নজির তো আছে, সেজন্যই বলছি।
ওকে, যদি সেই ক্ষেত্রে মানুষের করণীয় কি আছে স্যার?
মানুষের করণীয় বিষয়টা সম্পর্কে সচেতন থাকা, শোরগোল তোলা এবং আপনার বিষয়।